নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখনো আমরা অনেকেই মনে করি যে একটি মেয়ের মন বোঝা ভীষণ কঠিন একটি কাজ। নারীর ভাবনার কুল কিনারা করতে গিয়ে অনেক সময় আমরা কিন্তু চিন্তার মধ্যে পড়ি, কিন্তু সব সময় যে তা ভীষণ কঠিন, আপনারা একটু তা ভেবে দেখুন। বিষয়টা সব সময় যে এমন তা কিন্তু নয়। একজন নারী তার নীরবতা দিয়ে যেমন অনেক না বলা কথা বলতে পারে, তেমনি একজন পুরুষও কিন্তু কিছু না বলেও অনেক কথা জানতে পারে। আপনার সঙ্গী কি বলতে চাইছে তা বুঝতে হলে শুধু প্রয়োজন সুন্দর একটি মন। প্রত্যেকটা নারী যে তার ভালোবাসার মানুষটির কাছ থেকে অনেক কিছু চায় এমনটা কিন্তু নয়। তারা শুধু নির্দিষ্ট কয়েকটি জিনিসই তাদের থেকে এক্সপেক্ট করে। আজকে আপনাদের সামনে তেমনই সেই তিনটি বিষয় তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। সৎ এবং আস্থাশীল হওয়া। প্রত্যেকটা নারী চায় যে তার ভালোবাসার মানুষটি প্রথম থেকেই তার কাছে যেন সৎ থাকে। নারীর কাছে সে যেন প্রথম থেকেই ভীষণভাবে সততা প্রকাশ করে, আর এই সততাই একটি নারীর কাছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। নারীর কাছে যেন তিনি সব কথা মন খুলে অকপটে বলার মতো ক্ষমতা রাখে। প্রত্যেকটা পুরুষের এটাই মনে রাখতে হবে যে তিনি যদি ভুল করে তাকে যদি তার ভালোবাসার মানুষটি ধরে ফেলেন, তাহলে কিন্তু কখনোই আপনাকে ক্ষমা করবেন না। তবে ভুল করে আপনি যদি তা অকপটে স্বীকার করার ক্ষমতা রাখেন, তাহলে কিন্তু আপনার ক্ষমা পাওয়ার একটা সুযোগ থাকলেও থাকতে পারে। তাহলে তিনি আপনাকে নিশ্চিন্তে বিশ্বাস করবেন এবং নির্দ্বিধায় আপনার ওপর আস্থাভাজন হবেন। তাই জন্য আপনার মনে রাখতে হবে যে সৎ আর আস্থাশীল হওয়াটা সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এই ছোট্ট একটি জিনিসই হয়তো তার কাছে অনেক বড় কিছু। একজন নারী এমন সঙ্গী চান যার ওপর তিনি সারাটা জীবন চোখ বন্ধ করে নির্ভর করতে পারে।
যে কোনো কথা মন দিয়ে শোনা দরকার। আপনাকে মনে রাখতে হবে সবাই কিন্তু ভালো শ্রোতা হতে পারে না, আর আপনি চেষ্টা করবেন সব থেকে ভালো দক্ষ শ্রোতা হয়ে ওঠার। আপনার সঙ্গিনী সব সমস্যা শোনার জন্য আপনাকে কিন্তু ধৈর্য সহকারে তা শুনতে হবে। সব সময় যে তিনি সমস্যার সমাধান পেতে চান কিংবা আপনি সমাধান দেবেন এমনটা নয়, তা তিনি চানও না। তিনি হয়তো আপনার থেকে এইটুকুই আশা করেন যে আপনি তার সব সমস্যার কথা শুধু শুনবেন, প্রয়োজনে তাকে কিছু সাজেশন দিতে পারেন। তার কথার ওপর কোনো রকম আপনি কোনো কুমন্তব্য করবেন না, সমালোচনা করবেন না। আপনার সঙ্গে তাকে আবেগের বন্ধন তৈরি করার সুযোগ দিতে হবে। তাই জন্য তার যে কোনো কথা আপনি চেষ্টা করবেন মন দিয়ে শুনতে, ধৈর্য সহকারে তার প্রত্যেকটা কথা শুনতে। পরিণত হওয়া। প্রত্যেকটা নারী চায় যে তার জীবনের ভালোবাসার মানুষটি একটি পরিণত মানুষে পরিণত হোক। আমরা কথা সবাই কম বেশি জানি যে একজন পুরুষের আগে একজন নারী কিন্তু সাধারণত পরিণত হয়, পূর্ণতা পায়। এই পরিপক্কতা নিয়ে নারী যে সারা জীবন এগিয়ে থাকবেন এটা হয়তো তিনি নিজেও চান না। একটি নারীও চান যে তার সঙ্গীর জীবনবোধ একই রকম পরিপূর্ণ থাকুক, কিংবা কোথাও কোথাও তার চেয়ে বেশি দেখালেও ক্ষতি নেই। তিনি এটাই চান যে তার সঙ্গীটিও হবে ধীর স্থির, শান্ত, নিয়ন্ত্রিত। আপনাকে আপনার সঙ্গীর মনে জোর দিতে হবে যে ভয় পাওয়ার মতো যে বিষয়গুলি যদি সামনে চলেও আসে তাকে সাহসের সাথে মোকাবেলা করতে হবে, ভয় পেয়ে এড়িয়ে চললে হবে না। আবেগ প্রকাশ করা মাঝে মধ্যে ভালো, তবে আপনাকে এটাও দেখাতে হবে যে আপনি যে কোনো বিপদে যে কোনো প্রয়োজনে ঝুঁকিও নিতে পারেন। সঙ্গীর ওপর নির্ভর করতে পারার এই বিষয়টি প্রত্যেকটা নারী ভীষণ পছন্দ করেন। তারা চান যে তার জীবনের সেই আদর্শ মানুষটি, সেই শ্রেষ্ঠ মানুষটি একটি পরিণত মানুষে পরিণত হোক, তা সমস্ত দিক থেকে। ব্যক্তি বিশেষে আমাদের প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া কিন্তু আলাদা। তারপরেও প্রত্যেকটা নারীর এমন কতগুলি সাধারণ বিষয় থাকে যা তার সঙ্গীর কাছ থেকে সে এক্সপেক্ট করে।
আর ওপরের এই তিনটি বিষয় যা একটি মেয়ে তার নিশ্চিতভাবে একটি পুরুষের কাছ থেকে আশা করে, বেশি কিছু না। এই কয়েকটি বিষয় পেলেই সে মনে করে যে জীবনে আর কিছুর প্রয়োজন নেই। তাই আমি বলবো, কিছু থাকুক কিংবা না থাকুক, এই তিনটি বিষয় প্রত্যেকটা পুরুষের মধ্যে যেন পরিপূর্ণভাবে থাকে, তাহলেই আপনারা সর্বদা সুখী এবং সব সময় হাসি খুশিতে থাকবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।